সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম একটি চমৎকার বিষয়ে। সেটি হলো আমাদের রাজনীতিকদের মানবিক যে ফেস, সেটি নিয়ে কথা বলবো এবং তার সাথে কেন কথা বলবো সেটি হলো আমাদের নারী ফুটবলের গর্ব, যিনি এই যে বাংলাদেশে কয়েকদিন যাবৎ তাকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, সেটি হলো ঋতুপর্ণা চাকমা, যিনি তার মা অসুস্থ এবং হসপিটালাইজড রয়েছে, তার মায়ের ক্যান্সার ধরা পড়েছে, আপনারা দেখেছেন এরকম। এবং এই ঋতুপর্ণার উপর দিয়ে একাধারে অনেক ঝড় যাচ্ছে। গত বছর তার বাবাও চলে গেছে এই পৃথিবী থেকে, তার ভাই গত হয়েছে, তারপরে এখন তার মা অসুস্থ। অসুস্থ অবস্থায় তাকে রাঙামাটির একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে। তারপরে পরীক্ষা নিরীক্ষার পর ক্যান্সার ধরা পড়েছে। সেই ক্যান্সারের জন্য কেমোথেরাপি দিতে হচ্ছে প্রত্যেক মাসে 3টি মিনিমাম, সেটি 30 থেকে 40 হাজার টাকা খরচ হচ্ছে। সেটিও আসলে ঋতুপর্ণার পরিবারের উপরে একটি বিরাট বার্ডেন। আর তাছাড়া সবচেয়ে বড় যে বিষয়টি, যে ঋতুপর্ণার এরকম একটি জাতীয় পর্যায়ের খেলোয়াড় যে বাংলাদেশকে সম্মান এনে দিয়েছে এবং আগামীতেও সম্মান একাধারে বিশ্বের বুকে এভাবেই বাংলাদেশকে দাঁড় করাবে আমাদের নারী ফুটবলের কর্মীরা বা খেলোয়াড়রা, তারা সেইরকম একজন খেলোয়াড় আসলে মানসিকভাবে ভালো যাচ্ছে না। এটি আসলে বাংলাদেশের প্রত্যেক মানুষেরই বেদনার বিষয়। এবং তার পাশে অনেকেই দাঁড়ানোর চেষ্টা করছে, দাঁড়াচ্ছে এবং পত্রিকায় এসছে সেই স্টোরিগুলো, বাংলাদেশের মানুষ সমবেদনা জানিয়েছে। তার মধ্যে রাজনীতিক দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এই যে রুহুল কবির রিজভী, উনি দল বল সহ রাঙামাটিতে গিয়েছেন দেখতে। আপনারা সেই খবরটি দেখেছেন এবং সে কারণেই আমি আসলে কথা বলতে চাচ্ছি যে এই যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপি পরিবার নামে একটি গ্রুপ করা হয়েছে, বা আমি বলবো আলাদা একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের পক্ষ থেকে তারেক জিয়ার নির্দেশে আমরা শুধু এই ঋতুপর্ণা চাকমার জন্যই প্রথম দেখছি না, এটা বিভিন্ন ক্ষেত্রে কাঙ্গালিনী সুফিয়ার পাশে দাঁড়িয়েছে দেখলাম, আরও বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারেক জিয়ার নির্দেশে বিএনপি পরিবারের পক্ষ থেকে এই সাধারণ মানুষের পাশে, যারা বিপদগ্রস্ত তাদের পাশে দাঁড়াচ্ছে এবং সমস্ত খরচ কিংবা দায়ভার তারা বহন করবে সেই প্রতিশ্রুতি দিচ্ছে। এটি আসলে অত্যন্ত ভালো একটি দিক একটি রাজনৈতিক দলের এবং এটি অনেকদিন যাবতই করা হচ্ছে। আমি সেই কারণে বিএনপি পরিবার, বিশেষ করে তারেক জিয়া যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে ধন্যবাদ জানাবো যে এরকম একটি উদ্যোগের পাশে থাকার জন্য। আর তার সাথে সাথে আমি একটু সমালোচনামূলকভাবে কথাও বলতে চাইবো যে এই যে ফেসটি বিএনপির মানবিক ফেস, এটি তো বাংলাদেশের মানুষ অত্যন্ত সাদরে গ্রহণ করছে। এই ফেসটি কি টেকসই অবস্থায় থাকবে কিনা?
অর্থাৎ আমি মিন করছি যে নির্বাচনের পরে, অর্থাৎ আগামী দিনে যে নির্বাচনটি হতে যাচ্ছে খুব দ্রুত বাংলাদেশে, সেটি হয়তো ফেব্রুয়ারি মাসে হবে। তারপরে তো রাজনৈতিক সরকার হিসাবে হয়তো বিএনপি এবং তার অ্যালায়েন্সকে আমরা ক্ষমতায় দেখব। তারপরেও কি বিএনপি এভাবে বাংলাদেশের মানুষের, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে কিনা একটি প্রশ্ন। এটি যদি বিএনপি পরিবর্তিত হয়ে থাকে বাংলাদেশের মানুষের কাছে এখন যেভাবে তাদের মানবিক ফেসটি তারা তুলে ধরার চেষ্টা করছে, সেটি যদি তাদের অভ্যন্তরে, রাজনৈতিক অভ্যন্তরের সত্যিই পরিবর্তিত হয়ে থাকে, তাহলে আমি বিশ্বাস করতে চাইব এই ধারাবাহিকতাটা তারা আগামী দিনেও রাখবে। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে এইটা আসলেও কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আসলেও রাখা সম্ভব কিনা টেকসইভাবে সারা বাংলাদেশের ক্ষেত্রে এটি একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে সম্ভব কিনা। সেই দিক থেকে যদি আমি বলি, আমি বলব যে এটি আসলে একেবারেই অসম্ভব। তার কারণ হলো একটি রাজনৈতিক দল আর যখন এই ধরনের মানবিক পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, বাংলাদেশের ১৮ কোটি মানুষ, সেই ১৮ কোটি মানুষের বাংলাদেশের যা প্রান্তিক জনপদে যারা বাস করে এবং শহরে বন্দরেও যারা বাস করে, নিম্ন আয়ের মানুষ কিংবা আমরা যাদেরকে দরিদ্র, হতদরিদ্র বলি, এ সমস্ত মানুষগুলা অনেক বিপদগ্রস্ত। অনেকেই বিভিন্ন ধরনের না অসুখে অ্যা আ ভুগছে, কিন্তু তারা সঠিক চিকিৎসাটি পাচ্ছে না। এই সমস্ত মানুষজন যখন দেখবে একটি রাজনৈতিক দলের এরকম মানবিক ফেস, তারা এগিয়ে আসবে এবং প্রত্যাশা করবে বিএনপির পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর। কিন্তু বিএনপির কি সেই ধরনের আসলেও ক্যাপাসিটি, সক্ষমতা দাঁড়াবে কিনা, থাকবে কিনা রাজনৈতিক দলের পক্ষ থেকে সেইভাবে ইন্ডিভিজুয়ালি একজনের এক একজন করে প্রত্যেকের পাশে দাঁড়ানো? এবং আমি বলব সেটি বোধহয় টেকসই কোনো স্ট্র্যাটেজি বা কৌশলও হবে না। বরং সেটি ভালো হবে যদি বিএনপি এইরকম একটি প্রোগ্রাম নেয় যে আগামী দিনে বাংলাদেশে সরকার গঠন করার পরে বাংলাদেশের এই যে সমস্ত পাশে মানবতার ফেস নিয়ে আমাদের দরিদ্র, হতদরিদ্র মানুষের পাশে বা বিপদগ্রস্ত মানুষের পাশে এখন বিএনপি দাঁড়াচ্ছে বা আমাদের ফিলান্থ্রপিক উদ্যোগ হিসাবে মানুষজন দাঁড়ায়, সেরকম সিচুয়েশন বাংলাদেশের মানুষের যেন না আসে, সেই ধরনের রাষ্ট্রীয় জাতীয় প্রোগ্রামগুলো নিবে। আমি যদি বলতে চাই সুনির্দিষ্টভাবে কীরকম যে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি, একেবারে প্রান্তিক পর্যায়ে যে সমস্ত দরিদ্র, হতদরিদ্র মানুষ আছে, তারা যেন তাদের হতদরিদ্রের অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে সেই ধরনের প্রোগ্রাম নেওয়া যেতে পারে। আরেকটি হলো যে চিকিৎসা ক্ষেত্রে, স্বাস্থ্য সেবার ক্ষেত্রে অভূত উন্নয়ন করতে পারে। সেই উন্নয়নের ফলে যেন বাংলাদেশের যেকোনো মানুষ চিকিৎসার এই যে এরকম ঝুঁকিবহুল অবস্থায় যদি পড়ে যায় স্বাস্থ্য ঝুঁকিতে, সরকারিভাবেই যেন তাকে সেই সেবাটি আসলেও নিখুঁতভাবে দেয়া যেতে পারে এবং তার উপরে অর্থনৈতিক চাপটি যেন না আসে। সেটি একটি উদ্যোগ হতে পারে এবং তখন যদি ওরকম নিশ্চিত হয় আগামী, একেবারে আমি বলছি না যে বিএনপি সরকারে এসে ওভারনাইট সেটি করে ফেলুক। আমি বলব যে ভালো একটি পরিকল্পনা যদি নেয়, আগামী ৫ বছর ব্যাপী যদি তারা সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত ভাবে বাংলাদেশের এই ধরনের সুন্দর, সুন্দর প্রোগ্রাম নিয়ে আগাতে চায়, তাহলে আমার মনে হয় বাংলাদেশের স্বাস্থ্য খাতে দারুণ একটা বিপ্লব ঘটবে এবং সেই স্বাস্থ্য খাতের ক্যাপাসিটি যদি বাড়ায় এবং সকল মানুষকে স্বাস্থ্যসেবার কভারেজটা যদি দেয় ফ্রিতে, সেটি বোধহয় সবচেয়ে ভালো একটা কাজ হবে। যেটা আমরা এখন উন্নত দেশগুলাতে, আমি যদি ফিনল্যান্ডের রেফারেন্স দেই, এদেশের বিষয়টি আপনাদেরকে যদি জানাতে চাই সেটি কেমন স্বাস্থ্যসেবা, তাহলে একটি উদাহরণ দিলেই বোধহয় বুঝবেন যে, যেকোনো মানুষ যখনই অসুস্থ হয়ে যাক না কেন, 112, অর্থাৎ এই যে জরুরি নাম্বারটিতে সেটিতে যদি কল করা হয় এবং তার ঝুঁকিপূর্ণ স্বাস্থ্যের জন্য সাথে, সাথে ৫ থেকে ১০ মিনিটের মধ্যে হয়তো অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে। তারপর তাকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার পরে তার যা, যা লাগবে, যা কিছু করতে হবে এবং সেটি কিন্তু হসপিটাল দায়িত্বপ্রাপ্ত। তার পরিবারের কোনো মানুষের দরকার নেই। তার একেবারে নিকটাত্মীয় বন্ধু-বান্ধবের কারো কোনো প্রয়োজন নয়। তাকে সে যতক্ষণ না তার স্বাস্থ্য টা একটা সক্ষমতার পর্যায়ে না পৌঁছবে, তার আগে কিন্তু সে হসপিটালেই থাকবে। তার টেস্টে কোথায় কি হচ্ছে না হচ্ছে এভরিথিং হসপিটাল লুক আফটার করবে এবং তার ডক্টর দেখবে। কিন্তু বাংলাদেশে কি সেই অবস্থাটি এখন আছে? এটি একটি মাত্র উদাহরণ আপনাদেরকে দিলাম স্বাস্থ্যের অবস্থার ক্ষেত্রে। তারপরে লোক এই পেশেন্ট যখন রিলিজড হবেন, রিলিজড হওয়ার আগ পর্যন্ত তার কিন্তু ফিন্যান্সিয়াল কোনো টেনশনই নাই যে সে এই যে তার কত লক্ষ টাকা লাগল বা কত হাজার ইউরো খরচ হবে বা কি হচ্ছে না হচ্ছে, কোথা থেকে টাকা পাবে, এই টেস্টটা কীভাবে করবে। এ ধরনের কোনো টেনশন কিন্তু রোগীর পরিবারেরও নাই, যিনি রোগী থাকছেন তারও নাই। সমস্ত চিকিৎসাগুলা হচ্ছে, পরবর্তীতে রোগী যখন রিলিজড হবে, ওই পরিবারের ইনকাম অনুযায়ী সে যদি আসলে হসপিটালের বিল পরিশোধ করার মতো সামর্থ্য থাকে, তাহলে তার এক ধরনের বিল আসবে, সেটি দিবে। আবার যার যেরকম সামর্থ্য, অর্থাৎ যেকোনো চিকিৎসার জন্য কাউকে হয়তো €৫,০০০ বিল দিতে হতে পারে, কাউকে হয়তো €১০০ বিল দিতে হতে পারে। আবার কেউ হয়তো একেবারে €১ বিল দিতে হবে অথবা কেউ একেবারে €০ কারো কিছু দিতেই হবে না। এই যে ব্যালেন্স ইনকাম অনুযায়ী একটা সমাজে মেইনটেইন করেছে সরকার এই ওয়েলফেয়ার কান্ট্রিতে, সেই ধরনের প্রোগ্রাম কিন্তু বাংলাদেশে নিতে পারে এবং সেটি যদি নেওয়া হয়, আমার মনে হয় তাহলে এই যে বাংলাদেশের মানুষের পাশে যে দাঁড়াতে হয় আমাদের রাজনৈতিক দলগুলোকে এবং সেটা দিয়ে আবার ক্যাশ করার চেষ্টা করা হয়। কারণ এখন যদি আমরা বিএনপির কথাই বলি, এটা খুব ভালো উদ্যোগ। আমরা সবাই প্রশংসা করছি। বাংলাদেশের মানুষও খুশি হচ্ছে যে এই বিএনপি এটা তো ভালো কাজ করছে এবং সেটার জন্য অনেকেই তাদেরকে সাপোর্ট দিবে। কিন্তু সরকারে যেয়ে যদি তারা এটি অব্যাহত রাখতে না পারে, তাহলে কি হবে? মানুষ আবার নাখোশ হবে। বলবে যে, "ও, ইলেকশনের আগে তারা এই কাজটি করেছিল, এখন আর তারা সেটি করছে না। কারণ তাদের তো পারপাস শেষ হয়ে গেছে। এখন তারা সরকারে গিয়েছে" এবং এটি কিন্তু মারাত্মক ক্ষতি একটি রাজনৈতিক দলের প্রতি মানুষের অ্যাটিটিউড এর ক্ষেত্রে। সেই কারণে যদি ওই ধরনের সাস্টেইনেবল স্ট্র্যাটেজি সরকারের পক্ষ থেকে নেওয়া হয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাপোর্ট থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষের যেমন অসহায়ত্বের দূর হবে এবং মানবতার যে এই ফেরিওয়ালার কথা আমরা বলছি, সেটি আসলে ব্যক্তি পর্যায়ে কিংবা রাজনৈতিক পর্যায়ে ওই ব্যবসায় আর রূপান্তরিত হওয়ার কোনো সুযোগগুলো বন্ধ হবে। সে কারণেই আমি বলছি যে ফুটবলার ঋতুপর্ণার মা অসুস্থ আছেন, এটি খুবই ভালো যে বিএনপি দায়িত্ব নিয়েছেন পড়ুয়া এবং তারা বলছে তার যা যা দরকার, বিশেষ করে ৩টা কেমোথেরাপি দিতে গেলে যা খরচ পড়বে সেটি বিএনপি দেখবে এবং তারা আরো ২ লক্ষ টাকার এক ধরনের চেকও হস্তান্তর করেছে রাঙ্গামাটি বা বিএনপির পক্ষ থেকে। সেটি আসলে এই সাধুবাদ জানানোর অবশ্যই জানাতে হয় তাদেরকে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু যেমনটি বলছিলাম যে ১৮ কোটি মানুষের দেশ, এই দেশে এরকম লক্ষ লক্ষ টাকা চিকিৎসার জন্য প্রয়োজন হয়তো হাজার হাজার মানুষ। সেটি কি বিএনপির সেই সামর্থ্য বা শক্তি থাকবে যদি এরকম হাজার হাজার মানুষ পাশে এসে দাঁড়ায়, মানে চায় এই সহযোগিতাটি? ঋতুপর্ণা জাতীয় ফুটবলার এবং তার খবরটি পত্রিকাতে শিরোনাম হয়েছে বলে হয়তো তারা সেখানে যেতে পেরেছে এবং কাঙ্গালিনী সুফিয়ার ক্ষেত্রেও একই অবস্থা বা যেখানে যেখানে যাচ্ছে আমরা যেগুলো ভাইরাল খবর দেখছি তারা সেই জায়গাটায় পাশে যাচ্ছে। কিন্তু একটা রাজনৈতিক দল কিংবা সাধারণ ফিলান্থ্রপিক পার্সোনালিটিস যারা আছে তারা যদি মানবিক অবস্থা থেকে মানুষের পাশে দাঁড়াতে চায় তাহলে তো সকলের পাশেই দাঁড়াতে হবে যে সমস্ত মানুষগুলোর মানবিক সহায়তা প্রয়োজন। সেটির জন্য আসলে সবচেয়ে ভালো উদ্যোগ হবে আগামী দিনে বিএনপির এই প্রতিশ্রুতিটি তাদের রাজনৈতিক এজেন্ডা কিংবা নির্বাচনী প্রতিশ্রুতিতে থাকুক, যেন তারা আগামী দিনে স্বাস্থ্য সেবার উন্নতি করবে এবং কোনো মানুষের যে এই যে মানবিক সহায়তার জন্য যে অসহায়ত্বের অবস্থার মধ্যে পড়তে হয় সেটি পড়বে না, অ্যাটলিস্ট স্বাস্থ্য সেবার ক্ষেত্রে। যে কোনো ধরনের স্বাস্থ্যসেবা বাংলাদেশে নিশ্চিত করা হবে। সেটি হলে বাংলাদেশের মানুষ খুশি হবে। প্রিয় দর্শক, আপনারাও খুশি হবেন, আমিও খুশি হব। ভালো থাকবেন, আশা করছি আপনারাও আপনাদের মতামত জানাবেন এই ধরনের ফিলান্থ্রপিক উদ্যোগে বিএনপির আসলেও কি স্ট্র্যাটেজি নেওয়া দরকার। আল্লাহ হাফেজ।